Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন।
এই এই কোনটা দেয় যে এরা করেছে
তো ভেবেছিলাম ভিডিওটা সকাল থেকে শুরু করব, কিন্তু এখন বাজে সাড়ে আটটা, এখন থেকে শুরু করছি। আর বাড়িতে এখন জমজমাট অবস্থা, তার মানে আমার দিদি দাদাবাবু এসেছে আজ পাঁচ বছর পরে আমাদের বাড়িতে। তো ওদের আসার কথা ছিল নটা সাড়ে নটায়, তো ওরা এই সাড়ে আটটার সময় চলে এসেছে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো হঠাৎ করে তারও বেশি এক্সাইটেড, নটা সাড়ে নটা আসার কথা সেখানে, আর আমি ঘেমে ঘুমে আসতে।
করিনি, ওইটা দেখেছি শুধু।
আরে হাই বলো।
এটা হুক মারা, এই যে দুটো করে দিয়েছে মানে হুক মেরেছে, এই যে হুকের দুটো ফাঁকা থাকে ধরে ইয়ে
এই যে আমার দিদি দাদা বাবু পাঁচ বছর পরে আজকে এসেছে। আমার মেয়ে তখন ছোট ছিল। আর এই যে আমাদের বড় বেবি, বড় মেয়ে।
কারণ তোমার উঠানোর সময় এইটা এটা উপরে এটা টান দিছে,
কিন্তু এইটা ফাটলো কি করে? এটা তো হুক মারেনি,
ও দেখি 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 দেখি। আর এই যে ছোট্ট মাটা, দেখি মা তাকাও। মা এই দেখো, এই দেখো তাকাও, বলো তো হাই। এই যে আমার দিদির ছোট্ট মেয়েরা, আমার জামা কাপড়গুলো এই যে এখানে রেখেছি যে ভাঁজ করব, তো এটাই আমার বাকি। আর সব তার মানে মোটামুটি করা হয়ে গেছিলো।
না, এই নামানোর সময় এরা করে,
নামানোর সময় এরা করে।
ওই যারা ওই যখন
তাই এয়ারপোর্টে এই যে লাগেজটা এই যে এখানে ছিঁড়ে ফেলেছে সেটা দেখছি।
কিন্তু কিন্তু এই পাশে হুক মারে, এরা ইয়ে পেয়েছে, কিন্তু এটা তো এই পাশে ও তো হাত রয়েছে, ইয়ে রয়েছে, হুক মারার তো কোনো দরকার নেই।
এই এই ধরো এই
ওই এয়ারপোর্টের রোডে হচ্ছে।
এই যে এই যে এদিকে আসো, এদিকে আসো,
এই যে আসো মামি,
আসো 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 আসো।
মা বসো এখানে বসো।
বসো
ও দেখে সারাক্ষণ ই করে হাসে, সারাক্ষণ হাসে। কে ওটা বলে? একটা জেম্মা, আচ্ছা একটা জেম্মা আর একটা দিদি, ছোট্ট দিদি।
বসো বসো, যাও বসো।
দেখেছো এই যে বনু সকাল থেকে বলছে বনু আসবে, বনু আসবে। বনুকে সাবধানে ইয়ে করবে, ঠিক আছে? ঠেলাঠেলি করবে।
গেল ওই কার্ডে কাজ করবে কিনা সেটা একটু দেখতে গেছে।
একটু এটিএম এ গেল দাদা। তো এই যে দিদিরা তারপর না আমাদের সবার জন্যই কম বেশি সবার জন্যই গিফট নিয়ে এসেছে, তার মানে সবার জন্য জামা কাপড় নিয়ে এসেছে, ড্রেস নিয়ে এসেছে। তো সেগুলোই এক একটা করে বের করছে। আর এটা ছিল একটা কুর্তা আমার শ্বশুরমশাইয়ের জন্য, তো সেটাই আগে বের করে দিল। আর এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, বেশ সুন্দর দেখতে প্রিন্টটা, একটা সুতির শাড়ি যাতে সবসময় পরতে পারে কমফোর্টেবল। তো যাই হোক, এটা আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মায়ের জন্য। তো তারপর ও <laughs> নিচে চলে এসেছে, বলছে চল যাই পরিয়ে দিই মেসোমশাইকে। তো এসে এই যে ও পরিয়ে দিচ্ছে, বলছে যে কেমন হয়েছে বলেন। তো সাইজটা বা ফিটিংসটা ঠিকই ছিল। তো আবার আমার দিদি জিজ্ঞাসা করছে যে কি পছন্দ হয়েছে তো, তা <laughs> ওরা আবার মজা করছে। তো আমার শ্বশুরমশাই আবার বলছে যে দেখো তোমার মেয়েদের যদি আমাকে পছন্দ হয় তো তাহলে ঠিকই আছে, তাহলে পছন্দ হয়েছে। তো আর ওইটা ছিল আমার শাশুড়ি মায়ের জন্য, সেগুলো দিল। আর এই যে হচ্ছে আমার আমার জন্য একটা শাড়ি ছিল, আর হচ্ছে আমার ছেলের এই যে ছেলের জন্য বরের জন্য শার্ট, সেইগুলো এই যে দিল। তো আমি ছেলেকে আবার বললাম যে শার্টটা পরে দেখো, ওরাই বলছে যে পরে দেখ সাইজটা ঠিক আছে কি না।
দেখো হয়েছে।
আর এই শার্টটা আমার বরের জন্য, ওদের শার্টগুলো আমার বেশ পছন্দ হয়েছে।
হুম, দে তুই আমার হাতে দে।
আর এটা কিন্তু আমার ড্রেস, তার মানে এটা একটা থ্রি পিস ছিল।
Thank you.
তো পরে থ্রি পিসটা আর ভিডিও করা হয়নি সেভাবে। আর এই যে হচ্ছে তারপর আমাদের বাড়ির দুই ছোট সদস্যদের জন্য, একটা হচ্ছে আমার এই যে আমার জায়ের মেয়ের জন্য, আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য। আর এটা কিন্তু লাল না, এটা হচ্ছে ডিপ পিঙ্ক, কি বলে রানি কালার, রানি কালার টাইপ। কিন্তু এই যে ক্যামেরাতে এখন লাল লাগছে, কিন্তু লাল না। আমার জায়ের মেয়েটাকে পরে খুব, কেন ওকে খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছিল। তো এই যে ও একটু ধরে দেখছে যে সাইজটা ঠিক আছে কিনা, একটু বড় বড় আছে, তার মানে আবার আরও পরতে পারবে, সামনের বছরও পরতে পারবে। আর যে একটু ও একটু ই তো একটু স্লিম বেশি তো, তো সমস্যা হবে না। আর এটা আমার মেয়ের, এটার সাথেও প্যান্ট আছে, প্যান্টটা ওদেররা পরে ওটা পরে ঘুরে বেরিয়েছে, আর আমার ভিডিও করা হয়নি। তো তারপর এই যে খাওয়া দাওয়া টেবিলে চলে এলাম। তো আমি রান্না করেছিলাম কি কি সেগুলো একটু বলে দিই। মাছের মাথা দিয়ে ডাল রান্না করেছিলাম, ইলিশ মাছ, পাবদা মাছ আর চিংড়ি মাছ দিয়ে মোচা করেছিলাম। আর ছিল হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা, তো ভর্তা যেটা বলে। আর এই মিষ্টিগুলো কিন্তু ঢাকা থেকে আমার দিদি নিয়ে এসেছে, তো সেটা একটু ভিডিও করলাম। আর এই ভিডিওটা না আমি আর বেশি বড় করিনি, কারণ আমার দিদি দাদা বাবুরা সবাই পরের দিনই সকালে সাড়ে এগারোটার ফ্লাইটে ওরা আবার ব্যাঙ্গালোর চলে গেছে। ওরা মূলত ডাক্তার দেখাতেই এসেছে, তো ডাক্তার টাক্তার দেখিয়ে আবার আসবে, তো আমি আবার ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।